এখানে দেখো যে শাড়িটা নিয়ে এতক্ষণ ঘুরছিল, মানে কনে যে শাড়িটা পরে বিয়েতে বসবে সেই শাড়িটা কিন্তু আমাদের ব্রাহ্মণ বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসতে হয়। আর সাথে করে ওই ছাদনাতলায় যে চারটে ভাঁড় থাকে সেই ভাঁড়গুলোকে নুকিয়ে আঁচলের মধ্যে নিয়ে আসতে হয়। তো সবাই দেখো আলাদা আলাদাভাবে ভাঁড়গুলো নুকিয়ে নিয়ে এসেছে। তো সেই ভাঁড়গুলো এবার সবাই বের করে দিচ্ছে। ঢাক বরের বাড়ি থেকে কিন্তু গায়ে হলুদ চলে এসেছে, সেটা তোমাদের আগের ভিডিওতে আমি দেখিয়েছি। এরপর গায়ে হলুদে বসার পালা। তো আমাদের এখানে কিন্তু সর্বপ্রথম গায়ে হলুদ দেন আমাদের যিনি বিয়ে দেবেন যে ব্রাহ্মণ, সেই ব্রাহ্মণ। তো তারপর বাকিরা। এখানে ব্রাহ্মণ আমার গায়ে হলুদ দিচ্ছেন, আর তারপর একে একে সবাই দেবে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদিও এটা আমার প্রায় তিন বছর হতে চললো আমার বিয়ে, তিন বছর আগের ভিডিও। আর যেহেতু গান দিয়ে এই ভিডিওগুলো ছাড়া যাচ্ছে না, কপিরাইট চলে আসছে, সেহেতু আমি মিউজিক অ্যাড করে করে দিচ্ছি। জানি না তোমাদের কতটা ভালো লাগছে, তো কষ্ট করে একটু দেখে নিও, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। গায়ে হলুদের এই টাইমটাই দেখো বেশি কাউকে দেখা যাচ্ছে না, কারণ হচ্ছে ওই যে ভার আনতে গিয়েছিল না, তখন অনেকটা রাস্তা কিন্তু যেতে হয়, যার কারণে সবাই ক্লান্ত হয়ে যায়, এসে সবাই কিন্তু একটু রেস্ট নেয়। সেই কারণে এখন দেখো বেশি লোক নেই। আর এটা আমার মা আমাকে গায়ে হলুদ দিল। আর এখানে এইগুলো সব কিন্তু আমার বান্ধবী। আর এখানে হচ্ছে এটা আমার বোনের বর, ও আসতে পারেনি, সেই জন্য ভিডিও কলে দেখানো হচ্ছিল। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
এখানে কিন্তু গায়ে হলুদ শেষ হয়ে গেছে। এরপর হচ্ছে একটা পান দিয়ে মাথার মধ্যে ধরা হয়, আর তারপর পাঁচজন বিবাহিত মহিলা, এ স্ত্রী আর কি, মহিলারা ওই মাথায় তেল দেয়, আর তেলটা ওই যে একটা ঝুড়ির মতো রাখা রয়েছে ওর মধ্যে পড়ে। তারপর ওই হলুদ দিয়ে ওইখানে বিড়ি কলাই চাল এসব থাকে, সেগুলো মাখতে হয় আমাকে। তারপর এগুলো কিন্তু ওই ছাদনা ছোলার চারটে ভাঁড়ে ভরতে হয়। তো তোমরা দেখো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে। এরপর দেখো এখানে সবারকার মাথায় তেল ঢালা হয়ে গেছে। এরপর কিন্তু ওই তেলটা দিয়ে আর হলুদগুলো যেগুলো ছিল সেই সব কিছু দিয়ে এখানে মাখতে হয় ওই চালগুলো। আর হাতে অবশ্যই একটা রূপোর জিনিস ওইরকম মালা আরেকটা বেজিয়ে রাখতে হয়, এটা একটা নিয়ম। আর তারপর যে মাথায় পানটা দেওয়া ছিল, পান আর সুপারিটা, সেই পান সুপারিটা আমাকে সবার হাতে হাতে এখানে দিতে হয়। তারপর ওই পানটা আমাকে ছিঁড়ে দিতে হয়। এই যে এখানে অনুষ্ঠান শেষ হয়ে গেছে, আর সবাই দেখো গায়ে হলুদ মাখামাখি করছে। এখানে যে হলুদ মাখাচ্ছে সে আমার বোন, আর যে মাখছিল সে হচ্ছে দিদি, আর এটা আমার বৌদি আর বোন, এটা আমার বড় বৌদি, আর এটা এটা আমার দুই বোন। এরপর ওই যে যে চালটা আমি মাখলাম তখন ওই তেল দিয়ে পান টান দিয়ে সেগুলো কিন্তু ভাঁড়ে ভরছি। তো আমি নিয়ম অনুযায়ী একটা ভাঁড়ে ভরে দিয়েছি, তারপর বৌদি সব করে দিচ্ছে। আর এরপর চলছে এই যে ফটো সেশন। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
গন্ধপুষ্প ফলতাম্বুল যজ্ঞীয় তাম্বুল সদক্ষিণক গুরবে নম। গুরবে নম। হ্যাঁ, গুরুদেবের চরণে প্রণাম জানাও। হ্যাঁ, আচ্ছা, জোড়হাত করেই বলো, নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ।